Hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Biswas Tutorial YouTube channel. আর এখনকার গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের জন্য আমি কেবি স্যার এসে উপস্থিত হয়েছি কথা সাহিত্য থেকে সতীনাথ ভাদুড়ীর ওপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই তথ্যগুলি বা প্রশ্নোত্তরগুলি তোমাদের SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আগেকার গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে সমস্ত ভিডিও দেখতে থাকো। দেখো, সতীনাথ ভাদুড়ী প্রথম তথ্য। সতীনাথ ভাদুড়ীর জন্ম 1906 খ্রিস্টাব্দের 27শে অক্টোবর, আর বঙ্গাব্দ হিসাবে যদি বলি 1313 বঙ্গাব্দের 11ই আশ্বিন, বৃহস্পতিবার বিজয়া দশমীর দিন, মানে বিজয়া দশমীর দিন সতীনাথ ভাদুড়ী জন্মগ্রহণ করেন। জন্মস্থান বিহারের পূর্ণিয়া জেলার ভট্টা বাজারে জন্মগ্রহণ করেন। পিতার নাম ছিল ইন্দুভূষণ ভাদুড়ী এবং মাতার নাম রাজবালা দেবী। সতীনাথ ভাদুড়ীর পৈতৃক নিবাস নদিয়া জেলার অন্তর্গত কৃষ্ণনগরে। নেক্সট তথ্য, সতীনাথ ভাদুড়ী পাটনা সায়েন্স কলেজ থেকে ISC পাশ করেন এবং 1928 খ্রিস্টাব্দে অর্থনীতিতে স্নাতক হন। 1930 খ্রিস্টাব্দে অর্থনীতিতে স্নাতকোত্তর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরের বছর পাটনা কলেজ থেকে BL পাশ করেন। নেক্সট তথ্য, সতীনাথ ভাদুড়ী বিশিষ্ট বাঙালি কথাসাহিত্যিক ও স্বাধীনতা সংগ্রামী ছিলেন। এবারে আমরা সতীনাথ ভাদুড়ীর উপন্যাসের তালিকা দেখে নেব। দেখো, কথাসাহিত্যিক সতীনাথ ভাদুড়ীর উপন্যাস জাগরি 1945 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই জাগরি উপন্যাসের জন্য সতীনাথ ভাদুড়ী রবীন্দ্র পুরস্কার লাভ করেন। আর জাগরি উপন্যাসটি সমবায় পাবলিশার্স থেকে প্রথম প্রকাশিত হয়েছিল। নেক্সট উপন্যাস ঢোড়াই চরিত মানস 1949 খ্রিস্টাব্দে প্রথম চরণ প্রকাশিত হয় এবং 1951 খ্রিস্টাব্দে দ্বিতীয় চরণ প্রকাশিত হয়। বেঙ্গল পাবলিশার্স থেকে প্রথম প্রকাশিত হয়েছিল। নেক্সট উপন্যাস চিত্রগুপ্তের ফাইল 1949 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। জুট মিলের ট্রেড ইউনিয়ন আন্দোলনের ওপর বা আন্দোলনকে প্রেক্ষাপট করে এটি রচিত হয়। বেঙ্গল পাবলিশার্স থেকে প্রথম প্রকাশিত হয়। পরের উপন্যাস সত্যি ভ্রমণ কাহিনী 1951 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটা মূলত জার্নাল, এটি বেঙ্গল পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছিল।
অচিন রাগিনী 1954 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় বেঙ্গল পাবলিশার্স থেকে। সংকট 1957 খ্রিস্টাব্দে বেঙ্গল পাবলিশার্স থেকে প্রথম প্রকাশিত হয়। দিকভ্রান্ত 1966 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি হচ্ছে সতীনাথ ভাদুড়ীর শেষ উপন্যাস। মৃত্যুর পরে প্রকাশ ভবন থেকে প্রথমবার প্রকাশিত হয়েছিল। নেক্সট তথ্য, এবারে জানব সতীনাথ ভাদুড়ী রচিত ছোট গল্পগুলি এবং তার প্রকাশকাল। ছোট গল্প গণনায়ক 1948 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় বেঙ্গল পাবলিশার্স থেকে। অপরিচিতা 1954 খ্রিস্টাব্দে বেঙ্গল পাবলিশার্স থেকে প্রথম প্রকাশিত হয়। চকাচকি 1956 খ্রিস্টাব্দে প্রকাশ ভবন থেকে প্রথম প্রকাশিত হয়। পত্র লেখার বাবা, দেখো এর প্রকাশকাল কোথাও 1959 আছে, কোথাও 60 আছে। এটি প্রকাশ হয় প্রকাশ ভবন থেকে। জলভ্রমী 1962 খ্রিস্টাব্দে বাক সাহিত্য থেকে প্রথম প্রকাশিত হয়। আলোক দৃষ্টি 1964 খ্রিস্টাব্দে বাক সাহিত্য থেকে প্রথম প্রকাশিত হয়। রচনা সংকলন, সতীনাথ ভাদুড়ীর রচনা সংকলনের নাম হচ্ছে সতীনাথ বিচিত্রা, 1372 বঙ্গাব্দে প্রকাশ ভবন থেকে প্রকাশিত হয়। নেক্সট, এবারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরছি যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সতীনাথ ভাদুড়ীর শ্রেষ্ঠ উপন্যাসের নাম ঢোড়াই চরিত মানস। পরের তথ্য, জাগরী 1945 ভারত ছাড়ো আন্দোলনের সমকালীন রাজনৈতিক প্রেক্ষাপটে রচিত। জাগরী কথার অর্থ বিনিদ্র। পরের তথ্য, জাগরী উপন্যাসটি 1965 খ্রিস্টাব্দে ইউনেস্কো প্রতিনিধিত্বমূলক সাহিত্যকর্মের সংকলনের অংশ হিসাবে ইংরেজিতে অনুদিত হয়। নেক্সট তথ্য, জাগরী উপন্যাসের ইংরেজি অনুবাদ করেন লীলা রায়। এর নাম দেন the vigil. Satinath Bhaduri Chitragupta ছদ্মনামে সাহিত্য রচনা করেন। জাগরী উপন্যাসটির 1948 খ্রিস্টাব্দে হিন্দি অনুবাদ করেন নারায়ণ প্রসাদ বর্মা। ঢোড়াই চরিত মানস উপন্যাসটির 1974 সালে হিন্দি অনুবাদ করেন গঙ্গাধর মধুকর। শেষ তিনটি তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর পুরনো যে সমস্ত তোমাদের সিলেবাসের অন্তর্গত ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে সমস্ত ভিডিওগুলি আলাদা আলাদা ফোল্ডার হিসাবে সাজানো আছে। আর কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই লিখে জানাতে ভুলো না। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করতেও ভুলো না। তথ্য জানবো এবারে। সতীনাথ ভাদুড়ী 1950 খ্রিস্টাব্দে জাগরী উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কার লাভ করেন। পরের তথ্য, সতীনাথ ভাদুড়ী 58 বছর বয়সে মারা যান। এবারে জানবো সতীনাথ ভাদুড়ীর মৃত্যু সাল। 1965 খ্রিস্টাব্দের 30শে মার্চ সতীনাথ ভাদুড়ী পরলোক গমন করেন। তাহলে বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে সতীনাথ ভাদুড়ী থেকে গুরুত্বপূর্ণ আলোচনা সমাপ্ত করছি। অবশ্যই পুরনো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট সব সময় ফলো রাখো আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।